ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে। মাথার ঘাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে। মাথার ঘাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে। বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন। বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন। কত কিছুর ধরছে বাইনা আত্মীয় স্বজন। হইছে কত দিন আমার মাইরে দেখি না। হইছে কত দিন আমার মাইরে দেখি না। সে মায়ের আসলে মুখ মুছতে পারি না। সে মায়ের আসলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুস্কি হাইসা মায়ের কাছে কইছি। কষ্ট চাইপা মুস্কি হাইসা মায়ের কাছে কইছি। কান্দো না মা, কান্দো না মা, আমি ভালো আছি। কান্দো না মা, কান্দো না মা, আমি ভালো আছি। ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার। ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি সৌদিতে আমার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে। মাথার ঘাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে। হইছে কত দিন আমার মাইরে দেখি না। হইছে কত দিন আমার মাইরে দেখি না।
সে মায়ের আসলে মুখ মুছতে পারি না। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে। রাত্রি হলে দেশের মায়ায় যাই রে দু চোখে ভেসে। রাত্রি হলে দেশের মায়ায় যাই রে দু চোখে ভেসে। সবার ইচ্ছা করতে পূরণ করলাম জীবন শেষ। সবার ইচ্ছা করতে পূরণ করলাম জীবন শেষ। টাকার মেশিন ভাবে সবাই এরই নাম বিদেশ। টাকার মেশিন ভাবে সবাই এরই নাম বিদেশ। টাকার মেশিন ভাবে সবাই এরই নাম বিদেশ। মা ফোনে কই খোকারে তুই আছিস রে কেমন? মা ফোনে কই খোকারে তুই আছিস রে কেমন? তোর লাগিয়া আমাদেরও কান্দায় উঠে মন। তোর লাগিয়া আমাদেরও কান্দায় উঠে মন। হইছে কতদিন আমার মাইরে দেখি না। হইছে কতদিন আমার মাইরে দেখি না। সে মায়ের আসলে মুখ মুছতে পারি না। সে মায়ের আসলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কান্দো না গো কান্দো না মা, আমি ভালো আছি। কান্দো না গো কান্দো না মা, আমি ভালো আছি। ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি ওমানে আমার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি স্পেনে আমার। ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। সকল প্রবাসী ভাই বাবা বন্ধুদের জন্য প্রবাসের এই গজলটুকু উৎসর্গ করলাম। সকলে শুনবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।